আপনি কি জানেন বাংলাদেশ থেকে আপনি যে টাকা ফ্লাই করে বিশ্বের বিভিন্ন দেশে যাবেন তার থেকে অর্ধেক খরচে, অলমোস্ট অর্ধেক খরচে আপনি যে কোনো জায়গায় ফ্লাই করতে পারবেন শুধুমাত্র ইন্ডিয়াটা ব্যবহার করলে। তো জানি না ভিডিওটার রিয়াকশন কে কিভাবে দিবেন, বাট অনেস্ট রিভিউ আপনাদেরকে দেই যে আপনারা যারা বিভিন্ন প্রবাসে আছেন বিভিন্ন দেশে এবং বারবার আসা যাওয়া হয় বছরে একবার দুইবার, সেক্ষেত্রে দেখা যায় সব থেকে বড় পরিমাণ একটা ভাড়া আপনাকে দিতে হয় বিমানের ক্ষেত্রে। আর যারা ট্যুর করেন প্রচুর পরিমাণ, দেখা যায় যে পাঁচটা দেশ থাকা খাওয়া যে পরিমাণ খরচ তার দ্বিগুণ পরিমাণ খরচ যায় শুধুমাত্র বিমান ভাড়ার ক্ষেত্রে বাংলাদেশ থেকে ফ্লাই করতে। হ্যাঁ, আমি আসলে প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স নিব। আগের বার অনেকের মুখ থেকে অনেকভাবে শুনছি, বাট ওটা করে কখনো প্র্যাকটিক্যালভাবে রেজাল্ট পাই নাই, বাট এবার নিজে ওটা অ্যাপ্লাই করলাম সকলের মুখ থেকে শোনার পর এবং অ্যাপ্লাই করার পর দেখলাম আসলেই ব্যাপারটা সত্য। এই ব্যাপারটাই আমি আপনাদের শেয়ার করবো আজকে। এখন আমি আছি ইউএইতে, ইউনাইটেড আরব আমিরাতে। লাস্ট টাইম ছয় দিন ধরে আমি কলকাতাতে ছিলাম, আপনারা কলকাতার বিভিন্ন ভিডিও দেখছেন। তো কলকাতা থেকে এখন দুবাইতে ফ্লাই করছি। তো বেসিক্যালি ওই ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করবো যে কীভাবে কম টাকায়, অর্ধেক টাকায় আপনি ইন্ডিয়া থেকে বিশ্বের বিভিন্ন দেশে ফ্লাই করতে পারবেন যদি আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ঢুকেন তাহলে।
তো টানা ছয় দিন আমি এই হোটেল রুমে ছিলাম। এখন এই যে ব্যাকপ্যাক ঘাড়ে করে বের হচ্ছি।
ওকে, আমি মূলত ছিলাম এই যে পিছনে দেখতে পাচ্ছেন সারান গেস্ট হাউস, এইখানে। এটা হচ্ছে মার্কেট থেকে একটু সামনে আসলে আপনারা ডানে বামে অনেক হোটেল পাবেন। তো একটু যত গভীরে যাবেন তত ভাড়া একটু কমবে, যার কারণে হচ্ছে ট্রাভেলার হলে এগুলো বাজ বিচার করতে হয়। আমি যদি পার ডে একশো টাকা করেও কমাইতে পারি তাহলে আমার ছয় দিনে ছয়শো টাকা কমে গেছে, মানে তার পরবর্তীতে আমার একটা দিনের হোটেল ভাড়া হয়ে যায়। তো এটা একটু মাথায় রাখতে হবে। আগাই। টানা ছয় দিন কলকাতায় থাকার পর আজকে কলকাতা থেকে হচ্ছে রওনা করতেছি দুবাইয়ের উদ্দেশ্যে। তো এইখানে অলরেডি আমাকে অনেকে কোশ্চেন করে ফেলছে, ওটার অ্যান্সারটা আমি দিব এখন না, দুবাই গিয়ে। আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই যে আমাদের সুবর্ণদাকে, সুবর্ণদার চ্যানেল লিঙ্ক আগেরবার শেয়ার করছিলাম, দেখে নিয়েন। আমি হচ্ছে এয়ারপোর্টে আমাকে ড্রপ করে দিয়ে আসতেছে। তো আগে বিমানে উঠি, সব কার্যক্রম শেষ করি, তারপরে বাকি কথা হচ্ছে যে কটা কোশ্চেন করছেন সবগুলোর অ্যান্সার দিব, যে আসলে ট্যুরিস্ট বিষয়ে এসে তারপরে এখানে ট্রানজিট নেওয়া যায় কিনা বা যাওয়ার যে ব্যাপারটা সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো। ওকে, দিল্লি এয়ারপোর্টে নামছি। দিল্লি এয়ারপোর্টে আসতে সময় লাগছে আড়াই ঘন্টার মতন কলকাতা থেকে, আর প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। এখন অপেক্ষা করার পালা হচ্ছে আমার ছয় ঘন্টা। সকাল পাঁচটায় হচ্ছে আমার বোর্ডিং এবং ছয়টা হচ্ছে ফ্লাইট। তো এখন এই ছয় ঘন্টা আমাকে এয়ারপোর্টে বসে থাকতে হবে, যেটা সব থেকে বোরিং একটা কাজ। আর আমার লাইফে এতক্ষণ আমি কখনো এয়ারপোর্টে অপেক্ষা করি নাই, এটা অপেক্ষা করতে হবে। ফাইনালি এখন বাজে সকাল দশটা, নয় তারিখ, আট তারিখ রাত আটটায় আমি উঠছিলাম হচ্ছে ইয়াতে, এই আমার ইয়ে চলে আসছে। ফাইনালি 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 আজমানে চলে আসছি, যেখানে থাকতাম আমি। এই যে ভালোই তো ঠান্ডা আছে, রোদ অনেক কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। যাই হোক, রুমে যাব। বিমানে যদিও ঘুমাইছি, তাও এখন যাই আর একটা ঘুম দিব।
তো সরাসরি টপিকে চলে যাই। টপিকটা হলো যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা ছিল, এবং ট্যুরিস্ট ভিসা না শুধুমাত্র, এনি টাইপ অফ ভিসা, আপনি যে কোনোভাবে যদি ইন্ডিয়াতে এন্ট্রি করতে পারেন, ইন্ডিয়াতে এন্ট্রি নেওয়ার যদি কোনো ভিসা থাকে, সেই ভিসা দিয়েই আপনি ইন্ডিয়াতে এন্ট্রি নেওয়ার পর আপনি যে দেশে যাবেন সেই দেশের ভিসা থাকলেও আপনি ফ্লাই করতে পারবেন। ধরেন আপনার মেডিকেল ভিসা আছে, আপনি ইন্ডিয়াতে গেছেন, আপনার ট্রানজিট ভিসা আছে, আপনার ট্যুরিস্ট ভিসা আছে, অথবা আপনার বিজনেস ভিসা আছে, নো ইস্যু, আপনার জাস্ট ইন্ডিয়ান ভিসা থাকতে হবে। ইন্ডিয়াতে ভিসা থাকার পর ইন্ডিয়া থেকে আপনি যেভাবে বাংলাদেশে আসেন সেরকম আপনি যে দেশে যাবেন সেই দেশের জাস্ট ভিসাটা থাকলেই হবে। আমার কথা আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, যে আপনি যে কোনোভাবে ইন্ডিয়াতে যে কোনো একটা ভিসায় গেলেই হবে, তারপর যে দেশে যাবেন সেই দেশের ভিসা থাকলেই আপনি ফ্লাই করতে পারবেন। তো সেই প্রসেসটাই হচ্ছে এখন মেইন টপিক। তো প্রসেসটা আসলে কি? প্রসেসটা হচ্ছে যে আপনি ধরেন ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা আছে, আপনি ইন্ডিয়াতে আসলেন, ইন্ডিয়াতে আসার পরে মিনিমাম বাহাত্তর ঘন্টা আপনাকে স্টে করতে হবে, দেন আপনি অন্য দেশে ফ্লাই করতে পারবেন। বাট যেহেতু ট্যুরিস্ট ভিসায় আপনি ঢুকছেন বা মেডিকেল ভিসায় ঢুকছেন, অথবা আপনি যেহেতু বিজনেস ভিসায় ঢুকছেন, বাট সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেভেন্টি টু আওয়ার্স বাহাত্তর ঘন্টা আপনাকে স্টে করতে হবে, দেন আপনি অন্য দেশে ফ্লাই করতে পারবেন। আরও একটা শর্ত আছে, ফ্লাই করলেই হবে না, বেনিফিটটা আসলে কি, আপনি যে ইন্ডিয়া থেকে ফ্লাই করবেন তার জন্য অবশ্যই আপনার একটা বেনিফিট লাগবে। তো বেনিফিটটাই হচ্ছে, সে বেনিফিটটা একটু শেয়ার করি। বেনিফিটটা হচ্ছে অর্ধেক টাকায় ফ্লাই করতে পারবেন। বাংলাদেশ থেকে আপনারা যারা ইউএইতে, দুবাইতে বা সৌদিতে ফ্লাই করেন, আপনারা ভালো করে জানেন প্রাইসটা কীরকম। মিনিমাম প্রাইস আছে আটত্রিশ থেকে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। প্রথমবার যখন আসি তখন আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত টিকিট ছিল। এইবার যখন আমি টিকিটের প্রাইস দেখলাম তখন পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট ছিল। তো এই যে টাকাটা, এই টাকাটা কমাই আনার জন্য, অর্থাৎ আপনি যদি ইন্ডিয়া থেকে ফ্লাই করেন তাহলে আপনার ফ্লাইয়ের দামটা চলে আসবে মাত্র পনেরো থেকে আঠেরো হাজার টাকায়, সর্বোচ্চ বিশ হাজার টাকায়। কিন্তু সেটা ইনস্ট্যান্ট কাটলে হবে না। যেমন আমি যখন ইন্ডিয়াতে আসি, ইন্ডিয়াতে আসার পরে আমি এই দুবাইতে ফ্লাই করার মাত্র দুই দিন আগে টিকিট কাটছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু অর্ধেক পড়ে না, একটু বেশি দিতে হয়েছে, আমাকে তিরিশ হাজার টাকা দিতে হয়েছে। বাট বাংলাদেশ থেকে ফ্লাই করলে মিনিমাম চল্লিশ হাজার টাকা পড়ে। তো সেক্ষেত্রে আমি ইন্ডিয়াতে আবার ছয় দিন থাকছি, আমার একটা খরচ গেছে, ঘুরে ফিরে একই কথা, অর্থাৎ ইন্ডিয়াতে আমার যে খরচ গেছে প্লাস বাংলাদেশ থেকে ফ্লাই করলে যে টাকা যাইতো, আমার ঘুরে ফিরে সমপরিমাণ হয়ে গেছে। কিন্তু মাঝখানে একটা বেনিফিট, আমি একটা দেশ ঘুরতে পারছি। বাট আমি যদি টিকিটটা পনেরো দিন থেকে বিশ দিন আগে কাটতাম, আমার ইন্ডিয়াতে স্টে করা সহ মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় আমার হয়ে যাইতো। তো আমি আসলে জাস্ট ট্রাই করার জন্য এটা করছি দেখে আমার এই ভুলটা হয়েছে, বা আমি টিকিটটা আগে কাটি নাই অন্য অন্য ইস্যুর কারণে। তো কিন্তু আপনারা যদি টিকিটটা আগে কাটেন সেক্ষেত্রে আপনারা কিন্তু মাত্র বারো হাজার রুপি, তেরো হাজার রুপি, পনেরো হাজার রুপির ভিতরে আপনারা ফ্লাই করতে পারবেন ইন্ডিয়া থেকে। এবং শুধুমাত্র এটা ইউএইর ক্ষেত্রে কথা বলতেছি না, এটা বিশ্বের যে কোনো দেশে কিন্তু এরকম প্রাইসটা আসে। বাট বাংলাদেশ থেকে আপনি যদি পনেরো দিন বিশ দিন আগে কাটেন তাও এতটা কমে আসবে না, চল্লিশ হাজার টাকায় হয়তোবা আপনি আটত্রিশ হাজার টাকা পাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন, বাট এত কম আসবে না, পনেরো হাজার বিশ হাজার আসবে না। যেমন এখন বিমানের ফ্লাইট যদি আমি বলি, আমি দুবাই থেকে ইন্ডিয়া হয়ে যদি ট্রানজিট নেই তাহলে আমার মাত্র ফ্লাইট টিকিট আসতেছে বারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। বিলিভ it or not ভাই, আপনারা ঢুকে দেখতে পারেন গুগলে, যে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন ক্রমে বিভিন্ন যে চিপ ফ্লাইটে দেখবেন যে এয়ার আরাবিয়া থেকে শুরু করে এয়ার ইন্ডিয়া অমুক অনেকগুলো বিমান আছে যারা আমাকে ইন্ডিয়াতে ট্রানজিট নিয়ে বাংলাদেশে পৌঁছে দিবে, সেখানে আমার ভাড়া দেখাচ্ছে মাত্র বারো হাজার চোদ্দো হাজার। বাট আমি যদি সরাসরি ফ্লাই করি সেক্ষেত্রেও একটু কম লাগতেছে, বাট বাংলাদেশ থেকে ফ্লাই করলে অলওয়েজ এক্সপেন্সিভ। এখন এখানে একটা প্রশ্ন আছে যে ইন্ডিয়ান ইমিগ্রেশন কোনো ঝামেলা করে কিনা, নানা রকম প্রশ্ন করে কিনা, কোনো ডকুমেন্ট শো করতে হয় কিনা, এক কথা যদি উত্তর দেই যে একদমই না। আপনার ট্যুরিস্ট ভিসা থাকুক, আপনার এমপ্লয়মেন্ট ভিসা থাকুক, আপনার বিজনেস ভিসা থাকুক, বিশ্বের যে কোনো দেশের কথা বলতেছি। ধরেন আপনি ইন্ডিয়া থেকে ইউএসএতে ফ্লাই করবেন, আপনি টিকিট কাটলেন আগে থেকে, ইন্ডিয়াতে তিন দিন স্টে করলেন, তারপরে আপনি ইন্ডিয়ান এয়ারপোর্টে গেলেন, আপনি এয়ারে ওঠার জন্য ইমিগ্রেশন পার করবেন। ইমিগ্রেশন পার করার সময় আপনাকে একটা প্রশ্নও করবে না, জাস্ট আপনার পাসপোর্ট দেখবে, আপনার ডকুমেন্ট দেখবে, আপনার সাথে কোনো কথাই বলবে না, আস্তে করে সিল মেরে পাস করে দিবে। আপনি কোথায় যাচ্ছেন, কী কারণে যাচ্ছেন, কেন ইন্ডিয়া হয়ে গেলেন, এগুলো একটা প্রশ্নও করবে না। তারা শুধু দেখবে যে হ্যাঁ আপনার ভিসা আছে, আপনার ভিসা আছে মানে আপনি বিশ্বের যে কোনো দেশে যাওয়ার মতো ক্ষমতা আপনার ভিতরে আছে বা আপনার ডকুমেন্টে আছে। তো সেক্ষেত্রে আপনাকে কোনো রকম প্রশ্ন করবে না, যদি না আপনার সাথে কোনো প্রকার অবৈধ কোনো জিনিসপত্র থাকে, ধরেন অতিরিক্ত কোনো গোল্ড অথবা চাকু, বন্দুক, এগুলা। এছাড়া আপনাকে কখনো ইমিগ্রেশনে হোল্ড করবে না। সব কিছুই তো বুঝলেন, আশা করি আর কোনো কিছু বাকি থাকার কথা না। জাস্ট একটা কাজই করতে হবে আপনাকে, যে টিকিটটা আপনি বাংলাদেশ থেকেই কাটবেন, বাট একটু আগে কাটবেন, আপনি প্ল্যান করে সব কিছু সাবমিট করে তারপরে কাটবেন। আর ইন্ডিয়ান ভিসার ব্যাপারটা যদি বলেন, অনেকে বলে তাহলে তো ইন্ডিয়ান ভিসা লাগবে। হ্যাঁ তা তো লাগবেই ভাই, এখন ইন্ডিয়ান ভিসা ছাড়া তো আপনি আর ফ্লাই করতে পারবেন না। আর ইন্ডিয়ান ভিসা এখন জটিলতা না, অনেকে অনেক রকম গুজব ছড়াইছে। আমি মাত্র চার দিনে ভিসা পাইছি, অ্যাপয়েন্টমেন্ট আমাকে একটু আগে নিতে হয়েছে, প্রায় এক মাস আগে থেকে, বাট আমি মাত্র চার দিনে ভিসা পাইছি। আপনার ডকুমেন্ট ওকে থাকলে আপনাকে ভিসা দিয়ে দেবে। আমাকে ছয় মাসে মাল্টিপল ভিসা দিছে। তো ভিসা নিয়ে কোনো সমস্যা না, হাজার হাজার মানুষ ভিসা পাচ্ছে, ভিসা কখনোই ইন্ডিয়া আটকাবে না যদি আপনি ফেক ডকুমেন্ট না দেন। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আর যে কোনো জায়গায় ফ্লাই করতে পারবেন নির্দ্বিধায়, কোনো বাধা লাগবে না, কোনো বিপত্তি থাকবে না। শুধু টিকিটটা একটু আগে কাটবেন, মিনিমাম পনেরো দিন আগে কাটবেন, দেখবেন এত পরিমাণ কম আসছে যেটা আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে। ইন্ডিয়াটা আস্তে করে বর্ডারটা ক্রস করবেন, মাত্র দুই তিন হাজার টাকা লাগবে ইন্ডিয়া ঢুকতে, ইন্ডিয়ার পরে আপনি ফ্লাই করে নেবেন। তাহলে আপনি টাকাটা অন্তত বাঁচাইতে পারলেন, পকেটের ঘোরাঘুরিও হইলো, টাকাও বাঁচলো, সব দিক থেকে লাভবান হইলেন। ভালো থাকেন সকলে, বিদায় নিচ্ছি, বাই বাই।